তারা কি করেছে, মন্দিরটা ধ্বংস করেছে আর জগন্নাথ মন্দিরটাকে বলি দিয়ে দিয়েছে।
লুট তো উনি করছিলেন, এখন যারা আছে তারা লুট করেনি।
তপনের শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘকে ঘিরে ফের চাঞ্চল্যের সৃষ্টি হল। দীর্ঘ ১.৫ বছর আগে এক ঘটনার জেরে সংগঠনের সভাপতি তথা মহারাজ প্রবোধ ধরকে কমিটি থেকে অপসারণ করা হয়েছিল। তবে বুধবার স্থানীয় বাসিন্দা ও পার্শ্ববর্তী এক আদিবাসী ক্লাবের উদ্যোগে প্রবোধ ধরকে পুনরায় মন্দিরে নিয়ে আসা হয়। মন্দিরে ফিরে এসে প্রবোধ ধর সরাসরি বর্তমান কমিটির বিরুদ্ধে একের পর এক গুরুতর অভিযোগ তোলেন। তার অভিযোগ, বর্তমান কমিটি মন্দির থেকে লুটপাট চালাচ্ছে। বিশেষ করে তিনি সেক্রেটারি অশোক বিশ্বাসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। পাশাপাশি কোষাধ্যক্ষ স্বপন ঘোষ মন্দিরের নাম ব্যবহার করে টেন্ডার পাচ্ছেন বলে দাবি করেন তিনি। এমনকি স্বপন ঘোষের ভাই পিডব্লিউডির জমিতে অবৈধভাবে দোকান বসিয়ে ব্যবসা চালাচ্ছেন বলে অভিযোগ করেন প্রবোধ ধর।
অশোক বিশ্বাস, তারই নেতৃত্বে সে চুরি করে গোটা কমিটি নিয়ে পার হয়ে সে এটাকে গণ্ডগোলের পরিবেশ তৈরি করে। তাকে আমি ছোটবেলা থেকে এখানে মানুষ করা, পড়াশোনা করিয়েছি, তাকে দুটো পুকুর দিয়েছি দেখাশোনা করে খাওয়ার জন্য।
পুকুরগুলো কার?
এখানে সরকারি পুকুরই, মন্দির থেকে ও করে খায়, খা তাও করে খা। হ্যাঁ, মন্দিরের সুবিধা নিতে আসতো, আর কি নিতে আসবে? মন্দির থেকে সুবিধা নেবে, মহারাজের কাছে সুবিধা নেবে, আর মহারাজকেই চক্রান্ত করে মহারাজের নামে নিন্দা, আমার নামে নিন্দা করাতে যেটা ক্ষতি হয়েছে, গোটা ভারতবর্ষব্যাপী আমার নামে নিন্দা করে তারা কি করেছে, মন্দিরটা ধ্বংস করেছে আর জগন্নাথ মন্দিরটাকে বলি দিয়ে দিয়েছে, আর এদের ভবিষ্যৎগুলো আজকে ধ্বংস করেছে। এই কালপিটগুলোই ধ্বংস করেছে। আমার বক্তব্য, এবং তারা বলেছে আমার 5খানা কলকাতা ফ্ল্যাট কেনা হয়েছে, আমার অ্যাকাউন্টটা, আমার ব্যাংকের যে অ্যাকাউন্ট এবং ইয়ে সব এখানেই আছে, মন্দিরই আছে, পাসওয়ার্ডও আছে, এটিএমের পাসওয়ার্ডটা এখানে আছে। একটা ফ্ল্যাট তো দূরের কথা, যদি আমার অ্যাকাউন্টে আয় বহির্ভূত টাকা বার করতে পারে, আমি জুতোর মালা গলায় নিয়ে গোটা তপন ঘুরব। কলকাতায় আমি গিয়ে থাকি কোথায়? আমি থাকতাম আগে জেলা পরিষদ ভবন। আমাকে একদিন আমাদের এই মন্দিরে সহযোগিতা করেছেন রঞ্জন পাল মহাশয়, উনি বলল, মহারাজ আপনি কলকাতা থাকবেন কোথায়? আপনার থাকার তো একটা জায়গা করতে হবে, মাঝে মাঝে কলকাতা আসছেন। আমি বললাম আমার তো 3টে 5 স্টার হোটেল আছে। কোথায়? তাহলে একটা হাওড়া স্টেশন, একটা শিয়ালদা স্টেশন, একটা কলকাতা স্টেশন। খবরের কাগজ বিছাবো, 10 টাকার টিকিট কাটবো, রাত্রিবেলা জয়নিতাই বলে শুভ, সকালবেলা উঠে কাজে চলে যাবো।
অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বর্তমান সভাপতি গোপাল মিঞ্জি। তার বক্তব্য,
মন্দিরে সবাই আসতে পারবে, যে কেউ ভক্ত আসবে, আসতে পারবে, কিন্তু উনি যেটা করছেন বাড়াবাড়ি, ওটা ঠিক না।
কি করছেন?
আসবে, ভাগবত পাঠ করবে, গর্ভে গৃহে ঢুকবে, এগুলা হচ্ছে উচিত না। কারণ মন্দির কমিটি আছে, উনি যখন ছিলেন তখন যা করছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু মন্দির কমিটি নিশ্চয়ই আলাদা আছে। সেটা হচ্ছে মন্দির কমিটি সিদ্ধান্ত যেটা নেবে সেটা আসবে, কিন্তু আসে যে বাড়াবাড়ি করাটা, ওটা কিন্তু একদম হচ্ছে মন্দির কমিটি হচ্ছে মানে নেবে না।
উনি
লুট তো উনি করছিলেন, এখন যারা আছে তারা লুট করেনি। এটা পুরাটা সাজানো ঘটনা, এটা মিথ্যা কথা বলছেন।
অনেকেও
মন্দির কোনোদিন অ্যাকসেপ্ট করবে না ওটা।
হ্যাঁ।
ওটা হচ্ছে উনি গা জড়ামি করে হচ্ছে আরও লোকজন সঙ্গে নিয়ে আসে সেটা করাচ্ছে।
হ্যাঁ।
এটা মন্দির পক্ষ থেকে কোনো অ্যাকসেপ্ট করা যাবে না।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের একাংশ প্রবোধ ধরের পাশে দাঁড়ালেও অপর অংশ বর্তমান কমিটির প্রতি আস্থা প্রকাশ করেছেন। ফলে মন্দিরকে ঘিরে দ্বন্দ্ব ফের প্রকাশ্যে চলে এসেছে। তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.